হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে এবং মিশরি থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো একদম অফার রেটে পেয়ে যাবেন। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো নেটের মধ্যে ডলারের কালেকশন আর কি। দেখেন অনেক কয়টা কালার আছে এগুলো। আপনি সর্বপ্রথম লাল কালার দিয়ে শুরু করলাম। এই যে দেখেন আড়াই হাত বহরের পুরোটা জুড়ে কাজ করে এবং ডলারের বহরটা কিন্তু পাক্কা আড়াই হাত প্লাস বহর।
এটা হচ্ছে লাল কালারের মধ্যে থাকছে, পুরাটা জুড়ে কাজ করা, দেখেন অনেক সুন্দর, আড়াই হাত প্লাস বহর, মানে শাড়ি গাউন সবই তো হবে, তাই না?
শাড়ি, লেহেঙ্গা, সারা গাড়া যাই যেটা বানাতে পারবে সবই হবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
রুন্না চাইলে রুন্নাও বানাতে পারবেন, হ্যাঁ জামা রুন্নাও বানাতে পারবেন।
এখানে ওড়না, জামা ওড়না করলে পাঁচ গজ হলেই হবে। আপনারা যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন এই কালেকশনগুলো দিয়ে।
আর কালারগুলো দেখেন, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে, বাছাইকৃত কালার, এটা আকাশি কালার।
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই ডিজাইনটা মনে হয় একটু ভিন্ন রকমের। আর কাপড় খুবই অল্প আছে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে হোয়াইট সাদা কালারটা দেখেন, ব্ল্যাক কালারটাও আছে, এই যে ব্ল্যাক কালার।
এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই সুন্দর। এগুলো গজ কত করে থাকবে?
গজ থাকবে অনলি একশো বিশ টাকা গজ, মাত্র একশো বিশ টাকা গজ।
মাত্র একশো বিশ, অনলি একশো বিশ টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ একদম ধামাকা অফার একশো বিশ টাকা গজ।
দেখেন মাত্র একশো বিশ টাকা, যেটাই নেবেন অনলি একশো বিশ টাকাতে পেয়ে যাচ্ছেন। এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এটা পিঁয়াজ কালার,
পেঁয়াজ কালার ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে এখানে, আপনারা একটু লক্ষ্য করবেন। এত সুন্দর কাজ করা গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা পার গজে।
এটা হলো গোল্ডেন কালারটা দেখেন, একশো বিশ টাকা।
তাই এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে। দেখেন এত সুন্দর কালেকশন এবং প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক।
এই সবার প্রথমে এই যে ভাইরাল কালারটা দেখেন, সি গ্রিন কালার। এটা কালারটা খুব আনকমন একটা কালার, মানে আসে না আর কি।
আসে না, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ পাওয়াই খুব টাফ।
এই সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা পার গজে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও আপনারা অর্ডার করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।